নমস্কার, আমি বিশ্বজিৎ। দেখো, স্পট অ্যাডমিশান কবে হবে? তোমরা অলরেডি 1 তারিখের মধ্যে তোমরা ভর্তি হয়ে গেছো। যারা ফোর্থ ফেজে তোমরা যারা চান্স পেয়েছিলে তারা অনেকেই কিন্তু অ্যাডমিশান হয়ে গেছো। অনেকেরই কিন্তু প্রচুর কমেন্ট আসে আমার কাছে যে দাদা আমি তো ভালো কলেজ পাইনি, ভালো ট্রেড পাইনি, তাহলে কি করব? দেখো, তোমাদের একটা কথা বলি, বিগত বছরের মতো মানে বিগত বছরেও কিন্তু ফাইনাল যে অ্যাডমিশানগুলো মানে স্পট অ্যাডমিশানের সময় কি হয়, যেই কলেজের সিট ফাঁকা থাকে, তোমার যদি র্যাঙ্কে সেই কলেজে তোমার কাউন্সিলিং হয় বা তুমি সেই কাউন্সিলিংয়ে যদি পার্টিসিপেট করো, সেখানে কিন্তু একটা অপশান থাকে। যে অপশানে কি থাকে না, তুমি কিন্তু তোমার সেই কলেজেই তুমি কিন্তু তোমার ট্রেডকে চেঞ্জ করতে পারো। ধরো তুমি অন্য কলেজে চান্স পেয়েছো, বাট তুমি এই মুহূর্তে সেই কলেজে গেছো যেই কলেজে সিট ফাঁকা আছে, সেই কলেজে সেই সিটটা তুমি যদি তোমার যদি র্যাঙ্কে সেই সিটটা পাওয়ার যোগ্য তুমি হও, তাহলে কিন্তু তোমার ওই কলেজে কিন্তু তোমার ট্রেড চেঞ্জ করা যাবে বা কলেজটাও তোমার কিন্তু চেঞ্জ হবে। এবার একটা ব্যাপার, সেটা হলো 2024-এ কিন্তু এই স্পট অ্যাডমিশানের কিন্তু নোটিফিকেশান কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তো নোটিফিকেশান এলে কিন্তু এই ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, কারণ আমরা এইগুলো সবাই কিন্তু আগের বছর পর্যন্ত তার ওপর কথা বা তার উপর পিডিএফ দেখে ভিত্তি করে আমরা কথাগুলো বলছি, ঠিক আছে। আমরা প্রত্যেক বছরই কিন্তু হয়, প্রত্যেক বছরই মানে বিগত 2-3 বছর ধরে চালু হয়েছে সিস্টেমটা বা একটু বেশি। তো এই সিস্টেমটার মধ্যে কিন্তু ট্রেড চেঞ্জ বা কলেজ চেঞ্জ দুটোই করা যাবে। যারা পছন্দের ট্রেড বা কলেজ পাওনি তারা কিন্তু যদি সিট ফাঁকা থাকে তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে, এই অপশানটা কিন্তু থাকবে ফার্স্ট। এটা কিন্তু তোমাদের আমি বলে দিই, আর কমেন্ট করার কোনো দরকার নেই, তোমরা কিন্তু ট্রেড চেঞ্জ বা কলেজ চেঞ্জ করতে পারবে। এবার দেখো এই অ্যাডমিশানের ডেটটা কবে হবে। দেখো আমি তোমাদের একটা কথা বলি, যেহেতু এখনও পর্যন্ত পিডিএফ আসেনি এবং 1 তারিখ থেকে কলেজও কিন্তু অনেক জায়গাতে স্টার্ট হবে এবং হয়েওছে, এবং কিছু জায়গাতে এখনও কলেজ স্টার্ট হয়নি। অনেকেই কমেন্ট করছো যে আমার কাছে এখনও ফোন বা মেসেজ আসেনি আমার কাছে, তো আমি কি করব? তা চিন্তার কোনো কারণ নেই, অনেক কলেজ দেরিতে শুরু করে, এটা কোনো ব্যাপার নয়, কোনো প্রবলেমও নয়, কোনো ইস্যুও নয়। এবার এই অ্যাডমিশান মোটামুটি তুমি ধরে রাখো, যদি আর কোনো ফর্ম ফিল আপের ডেট না দেয়, ফর্ম ফিল আপের ডেটও কিন্তু দিতে পারে, কারণ স্পট অ্যাডমিশান হওয়ার আগে কিন্তু ফর্ম ফিল আপও একদিন বা দুদিন দেয়, এটা প্রত্যেক বছরই প্রায় হয়ে থাকে। তো সেই এক্সপিরিয়েন্স থেকেই আমি তোমাদেরকে বলছি যে তোমাদের ফর্ম ফিল আপ করার সুযোগও হয়তো দিতে পারে একদিন বা দুদিনের জন্য, এবং যদি ওই ফর্ম ফিল আপ করার সুযোগ দেয় তো খুব ভালো কথা। আর বা যদি আরও একটা দুটো কাউন্সিলিং যদি করানো যায়, ওই যেই র্যাঙ্কটা তোমাদেরকে দিয়েছে তার উপর ভিত্তি করেই যদি ফিফথ কাউন্সিলিং বা সিক্স কাউন্সিলিং যদি করানো যায় তো ভালো, আর না হলে কিন্তু ডাইরেক্ট ওরা একদম এই দেখো আমি তোমাদের ওয়েবসাইটে দেখাচ্ছি, একদম এই ওয়েবসাইটে দেখো, যেখানে এই যে হেডিংটা ভেসে যাচ্ছে, এইখানে কিন্তু ডাইরেক্ট তোমাদেরকে দিয়ে দেবে সিট ম্যাট্রিক্স। সেই সিট ম্যাট্রিক্স তোমরা ডাউনলোড করে নিতে পারবে এবং ডাউনলোড করে দেখে নিতে পারবে কোন কলেজে কতগুলো সিট আছে। এবং সবথেকে বেস্ট হবে একদম একটু নিচের দিকে নোটিশ সেকশানে তুমি যদি আসো, এই নোটিশ সেকশানেই কিন্তু সবথেকে ভালো হবে। তুমি নিউ যে নোটিশগুলো আসবে নতুন, সেই নোটিশগুলোতেই তুমি পেয়ে যাবে তোমার সিট ম্যাট্রিক্স, ই গ্রুপ এবং এম গ্রুপের সিট ম্যাট্রিক্স, এবং সেইগুলো তুমি দেখে নিতে পারবে এবং দেখে নিয়েই তুমি কিন্তু অ্যাডমিশান হতে পারবে। বা যেদিন তোমায় ডেট দেবে সেই দিনই তোমাকে অ্যাডমিশান হতে হবে এবং সেই দিনই তোমায় 7:30টার মধ্যে কিন্তু, রাত 7:30টার মধ্যে তোমায় কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে, তবে তোমার কিন্তু অ্যাডমিশানটা পাকাপাকিভাবে হবে। তারপরে ভেরিফিকেশান আসছে পরের কথা। তো তোমাদের কি আশা করা যায় যে 10 তারিখের মধ্যেই, আজকে 1 তারিখ, দেখো যেই প্রসিডিওরটা হয় সেই কী প্রসিডিওরে হয়। সাপোজ ধরো কোনো ক্যান্ডিডেট ফোর্থ কাউন্সেলিংয়ে অ্যাডমিশান নিল না, তো সেইগুলো কি হবে, সেইগুলো কলেজ কি করবে, কলেজ ফার্স্টে আইডেন্টিফাই করে নেবে, কলেজ ফার্স্টে আইডেন্টিফাই করে নেবে যে এই ট্রেডের এই এই ছেলেগুলো অ্যাডমিশান নেয়নি বা এরা ভর্তি হয়নি। তো তখন ওই সিটগুলো ভ্যাকেন্ট হিসাবে কিন্তু ওরা ওয়েবসাইটকে জানিয়ে দেবে, ওয়েবসাইটে কিন্তু আপলোড হয়ে যাবে যে এই এই সিটগুলো ফাঁকা আছে। তার জন্য একটা সময় লাগে, মিনিমাম 2 দিন 3 দিন একটা প্রসেসিং সময় লাগে, যেই সময়টার পরে কিন্তু ওরা আবার কিন্তু এই তোমাদের এই ওয়েবসাইটে আপডেট করবে কি হবে না হবে। মিনিমাম 2 থেকে 3 দিনের পরেই কিন্তু ওরা ওয়েবসাইটে আপলোড করে দেবে যে নেক্সট ভর্তির প্রসিডিওরটা কী হবে। ম্যাক্সিমাম হলে 4 দিন বা 5 দিন, এটা হলো ম্যাক্সিমাম সময়। এই সময়ের মধ্যেই কিন্তু ওরা আপডেট করে দেবে যে কতগুলো সিট ফাঁকা আছে এবং এরপর নেক্সট প্রসিডিওর কী আছে। এইভাবে কিন্তু নেক্সট কাউন্সিলিং হয়ে যাবে। খুব তাড়াতাড়ি তোমাদের কাউন্সিলিং হবে এবং নোটিশ খুব শীঘ্রই আসবে। এই চ্যানেলকে ফলো করো এবং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, তোমরা নেক্সট ভিডিও পেয়ে যাবে ফুল ডিটেলস এবং ফুল নোটিশের সাথে। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য।